দেখলি তো, এই জন্য তোকে রাতে মাঠে আনতে চায় না। রাতের বেলা মাঠ দিয়ে শুধু পরীরা যাওয়া আসা করে।
কিন্তু দাদু, পরীরা তো উঠতে পারে, কিন্তু এরা ওড়া বাদ দিয়ে এভাবে রাতের বেলা হেঁটে হেঁটে যাচ্ছে কেন?
আরে ওদের মধ্যে যেদিন কারো বিয়ে হয় কিংবা কেউ মরে যায়, সেদিন সবাই দল বেঁধে এভাবে যায়। আজকে কারো না কারো বিয়ে হচ্ছে।
দাদু, তুমি কখন ওদের বিয়ে দেখেছো?
হ্যাঁ, শুধু বিয়ে নয়, ওদের চাঁদও খেয়েছি।
দাদু, তাহলে আমি ওদের বিয়ে দেখতে চাই।
না না, তা কি করে হয়? তুই অনেক ছোট, আর পরীরা ছোটদের পছন্দ করে না।
তার মানে আমি বড় হলে পরীরা আমাকে পছন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ, তখন তোকে পছন্দ করবে।
ঠিক আছে, তাহলে আমি বড় হয়ে পরীকে বিয়ে করব।
বিয়ে করব মানে?
কেন, তুমি তো এইমাত্র বললে আমি বড় হলে পরীরা আমাকে পছন্দ করবে, তাহলে পছন্দ করলে তো বিয়ে করতেই হবে।
ওরে, পছন্দ করবে মানে তোর কোনো ক্ষতি করবে না, সেটা এই নয় যে তোকে বিয়ে করবে।
কিন্তু বড় হতে তো অনেক সময় লাগবে, এর আগেই আমি পরীদের দেখতে চাই।
সেটা তুই আমি বলে লাভ নেই, যদি পরীরা চায় তবেই ওদের বিয়ে দেখা সম্ভব। এবার চল তো, অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
কে এত রাইতে নাতিরে লইয়া কই গেছিলি?
এই তো বুড়িমা, মহিষ চড়াইতে গেছিলাম। আপনি কই গেছিলেন?
আমি একটা বিয়ে খাইতে গেছিলাম। কেন, তোর সামনে দিয়েই তো গেলাম, দেখোস না?
হ হ, দেখছি।
তাইলে অহন নাতিরে লইয়া তাড়াতাড়ি বাড়ি যা।
ঠিক আছে বুড়িমা, আমরা অহনে যাইতাছি।
দাদু, ওই বুড়ি এত রাতেই মাঠের মধ্যে কি করে?
ওরে, তুই চিনিস ওই বুড়িটাকে?
না কইলে চিনমু কেমনে?
আরে ওইটা কোনো মানুষ নয়, ওইটা মানুষ হইলে এত রাতে একা একা যায়।
কও কি দাদু, তাইলে বুড়িটাকে?
বুড়িটা হইল পরীদের দাদি। সে শুধু ছোট পরীদের গল্প শোনায় আর প্রত্যেকের বিয়েতে দাওয়াত খায়।
তাই ওই পরী কি তোমারে আগে থেকেই চেনে?
হ চিনি, ওই বুড়ি তো আমার এই সব জায়গায় দাওয়াত দেয়।
তাইলে আমারও একবার দাওয়াত দিতে কইও, আমি পরীদের বিয়ে দেখমু।
হ কই মনে, এবার বাড়ি চল।
কি গো, পোলাটার গায়ে এত জ্বর আইলো কি কইরা?
জ্বর আইবো না, তোমার পোলায় কি ভালো? কি দরকার ছিল ওর দাদার লগে রাতের বেলায় মাঠে যাওয়া?
কও কি, আমি তো রাতে ভাবছিলাম পর্দার লোকে ঘুমাইতাছে, তা ওর দাদার কি হুঁশ নাই ওই ছোট্ট পোলাটারে মাঠে লইয়া যায়?
তোমার পোলারে নিয়ে যাওয়া লাগে? ওই তো জেদ কইরা ওর দাদারে নিয়ে যাইতে বাধ্য করছে।
তাইলে এখন কি করা যায়?
তোমার কিছু করতে হইব না, যা করার ওর দাদাই করব, তুমি কাজে যাও।
তাইলে তো হইয়াই গেল। আর শোনো, দুপুরে কিন্তু আমি বাড়ি আইবো না।
ঠিক আছে যাও।
কি ব্যাপার বৌমা, তোমার পোলাডারে তো দেই না। ওই তো সবার আগে ওইটা বাড়ি মাথায় কইরা রাখে।
বাবা, ওর গায়ে তো অনেক জ্বর আইছে, এই জন্য ঘরে শুয়ে আছে, উঠতে পারতাছে না।
কও কি, জ্বর আইছে? জ্বর তো আসারই কথা, রাস্তায় ওই বুড়ির লগে দেখা না হইলে আর এইটা হইতো না। ঠিক আছে, আমি ওর লাইগা ওষুধ লইয়া আসি।
হ, অহনি যান।
এ কি, আজকেও পরীদের আলো দেখতাছি। আজকে আবার কার বিয়া, নাকি কেউ মরলো? এই তো আলো এদিকে আইতাছে, একটু লুকায়া পড়ি। তার মানে আজকে কেউ মরছে না, তাহলে আজকে আর ও লগে যাবো না। যদি কারো বিয়ে হইতো তাহলে অনেক ভালো ভালো খাওয়ান পাওয়া যাইতো। না, আজকে আর মাঠে থাকতে মন চাইতাছে না। আজকে যদি কোনো পরীর লগে দেখা হয় তাহলে আর রক্ষা থাকবো না। যাই বাড়ি যাই। চল, আজকে আর তো কোনো খাওয়া লাগবো না, এবার বাড়ি চইলা যাই।
মা, দাদু ভাই কোথায়?
তোর দাদু ঘরে ঘুমাচ্ছে।
না দাদু ভাই, ঘুমাচ্ছি না, আমি তোমার অপেক্ষায় বই আছিলাম। চল পুকুর থেকে মাছ ধইরা আনি।
হ্যাঁ চলো, মাছ ধরতে অনেক মজা হইব। দাদু, এই পুকুরে কত বড় বড় মাছ আছে?
অনেক বড় বড় মাছ আছে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা সবচাইতে বড় মাছটাতে ধইরা লইয়া যামু।
ও, আজকে আমরা সব চাইতে বড় মাছটারই ধরমু। এবার বড়শিটা ফেলি।
এই তো এই তো দাদু বড় মাছটা ধরেছে।
ও এইটা বড় মাছ, কিন্তু এর চাইতেও বড় মাছ আছে।
তাইলে এবার বড় মাছটারে ধরো দাদু।
ঠিক আছে ধরতাছি। এই তো এই তো এইবার বড় মাছটা ধরছি।
হ্যাঁ দাদু, এইটা অনেক বড়।
ও তাহলে অঞ্চল মাছ লইয়া বাড়ি চইলা যায়।
হ্যাঁ চলো।
মাছ ধরে কি বাড়ি নিয়ে যাচ্ছিস?
ও কিন্তু তুমি হবে না কেন?
রাতে আমার এক নাতনির বিয়া, তার জন্য তোর হাতে থাকা ওই বড় মাছটা দরকার।
দাদু, আমরা কেন ওনাকে মাছ দেব?
আমাকে মাছ দিলে আমি তোদেরকে আমার নাতনির বিয়ের দাওয়াত দিব।
ঠিক আছে ঠিক আছে, এই নাও।
তোদের দাওয়াত রইল আমার নাতনির বিয়েতে, তোরা ঠিক সময় চইলা যাস।
বাবা জামুনে আমার নাতির সাথে কইরা এইবার জামু।
হ্যাঁ, তগরে দুজনেরই দাওয়াত দিলাম, এবার আমি যাই।
দাদু, তাইলে এবার আমি সত্যি সত্যি পরীদের বিয়ে দেখমু।
ও কিন্তু কাউরে কিছু বলা যাইব না।
হ, কাউরে কমু না, এবার বাড়ি চলো। দাদু ভাই, পরীদের বাড়ি আমরা কিভাবে চিনবো?
দাদু ভাই, পরীদের কোনো বাড়ি হয় না, ওরা যেখানে সুযোগ পায় সেখানে ওদের থাকার জায়গা বানিয়ে নেয়।
তার মানে ওরা সব জায়গাতেই থাকে, তাইলে আমরা ওদের দেখতে পাই না কেন?
ওরা যাদেরকে দেখা দেয় তারাই শুধু ওদেরকে দেখতে পায়। ও ওই যে ওই যে আলো, মনে হয় ওদিকে আইতাছে। ওই আলোর পিছু পিছু গেলে আমরা পরীদের বিয়া বাড়ি পৌঁছুতে পারবো।
আয় তোরা আমাদের পিছু পিছু আয়।
হ আইতাছি।
তোরা যখন এসেছিস, দাঁড়া তোদের খাবারের ব্যবস্থা করি। এখানে যা পারবি তাই খেয়ে চলে যাবি, ভুলেও কিছু নিয়ে যাবি না।
ঠিক আছে বুড়িমা। দেখেছিস পরীদের খাবার কত মজা, কিন্তু খবরদার কিছু নিয়ে যাস না যেন।
না দাদু, নিয়ে যাব কেন? দাদু ভাই চলো, খাওয়া শেষ, এবার বাড়ি যাই।
ঠিক আছে চল। আজকে খাওয়াটা একটু বেশি হইয়া গেছে, নড়তেই পারতাছি না।
আমি শুধু খাইনি, কিছু নিয়েও এসেছি, বাড়িতে গিয়ে খামু।
কি লই আইচস মানে? তোরে না মানা করছি, তারপরও তুই লই আইচস। দেখি দেখি কি লই আইচস।
এ কি দাদু ভাই, আমি তো মুরগির দুটা রান নিয়েছিলাম, কিন্তু ওই পচা ইঁদুরের ব্যাঙ হইলো কি করে? তার মানে কি পরীরা আমাকে পচা পশু প্রাণী খাওয়াইছে?
তাইলে কি এতদিন ধরে আমি এইগুলাই খাই আইতাছি?
তা নয় তো কি, এছাড়া কেন কইব সেখানে সব খায় আইতে?
তুই ঠিকই কইছস, তোরে আজকে না নিয়ে আইলে তো এতদিনেও বুঝতাম না যে ওরা আমাদের কি খাওয়ায়।
তাইলে কি আর অন থেকে আলোর পিছু করবা?
না, আর আলোর পিছু করুম না, এতদিন যা করছি অহন থেকে আলো দেখলে লুকায়া থাকবো।
তাইলে চলো অন বাড়ি যাই।